বিমানবন্দরের ছাদ থেকে পড়ছে জল, জল ধরতে একাধিক গামলা বালতির বন্দোবস্ত। এই ছবি লখনৌ বিমানবন্দরের টার্মিনাল 3-এর। গত বছরই 2400 কোটি টাকায় তৈরি হয়েছে এই টার্মিনালটি। জল ধরতে একাধিক গামলা বালতির বন্দোবস্ত করা হয়েছে। এই ছবি লখনৌ বিমানবন্দরের টার্মিনাল 3-এর। ইতিমধ্যেই গত বছর 2400 কোটি টাকায় তৈরি হয়েছে এই টার্মিনাল। গত বছর তৈরি করা হয়েছে এই টার্মিনালটি। বিমানবন্দরের ছাদ থেকে পড়ছে জল।